কি হইছে? আনের এনে অস্থির লাগতেছে কিল্লে?
এই ফোনে এত কথা কি?
আ- আই আর মার লগে কথা কইছি, কিন্তু আনের এনে অস্থির লাগতেছে কিল্লে?
অস্থির হয়েছে কিলে বুঝুসা? তোর মা আর ভাইয়ের লগে বলে আর মা আর বোন বলে খারাপ ব্যবহার করছে।
কে কইছে আন্নেরে?
কে কইছে মানে? আজকে তোর ভাইয়ের লগে রাস্তা দেখা হইছে, তোর ভাই আরে ডাকাইতের মতো ধরছে রাস্তা দড়ি কইছে, আর মা আর বোন বলে তোর মা আর বাইরে বলে গাছ ধাক্কা দিয়ে বার করে দিছে।
কি এখন আর ভাইয়া আন্নেরে এইসব কথা কইছে?
না, এসব কথা না কইলে আকাশ নাইছে এসব কথা। এই সত্য করে কথা, ঘটনা কি? আম্মা তুই বলে আর শ্বশুর বাড়ির লোকজন লোক খারাপ ব্যবহার করছো, তারপরে বলে ঘাট ধাক্কা দিয়ে বেতন বার করে দিছো।
ওমা, নবাবের বেটি কথা শুনছো নি আম্মা? দুদিন হয় নাই তুই আঙ্গর বাড়ি আইছস, আঙ্গর বাড়ির নামে বদনাম করস কেন?
এরে হগিন নিজি, হ্যাঁ রাজধানী হয়ে গেছ কেন? তোর তো ঠেলা দিতে হইব। এ তোর ভাই আর মায় কোন সাহসে আঙ্গন নাঙ্গা বদনাম কয়?
সাহস কোনায় পায় তুমি বোঝো না? তোমার হলা তো বেন্দা, বউরে ব্যাগ সাহস দিয়ে রাখছে। আর দুই দিন পর আম্মা আই তো দূরের কথা, তুইও এই বাড়িতে থাকতে হাইত না। তোমার বোঝা শুরু করছে ভাই জানত নি? হ্যাঁ তারা আইসাই কত রিকোয়েস্ট করলাম ঘরের মধ্যে ওঠেন, তারা বারান্দা পর্যন্ত ওঠে নাই।
বাবারে, আর যা বোঝার বুঝ হয়ে গেছে, আমি বুঝি গেছি। এই বায় তাই থাক থাকতাম না। অন তুই সিদ্ধান্ত ল, এই বায়ত কি তোর বউ থাকবো না আই থাকুম নাকি বাড়িয়ে যাই, তুই সিদ্ধান্ত ল।
আম্মা তুমি কিনলে বিদায় হইবা, তোমরাই বাইর থাকবা। বিদায় যদি হইতো হিতি হইব, হিতির বাই যে আনলগে মিশা কথা কইছা এটা স্পষ্ট বুঝতে পারছি।
ভাই চিন্তা করি দেখ, যার ভাই এইরকম মিছা কথা কয়, হেতের বোন কিরম হইব? এতে নষ্টা নষ্টা মাইয়া। আর মন কি চায় জানো, তোর বাইরে যদি এখন সামনে হাইতাম আর জুতা দি হিড়ি আর মিছা কথা কন ছুড়াই দিতাম।
আপা আন্নের আল্লাহর দোয়াই লাগে, আন্নে আর যা ইচ্ছা তা কন, কিন্তু আর ভাইয়ের কিছু কইেন না।
কি রে, তুই কি কইলি? দেখছত নি তোর বউ আলোকে কেমনে কথা কয়?
এই তুই আর বোনটা কি কইলি?
আই তো হাতেন খারাপ কিছু কইন।
মুখে মুখে তর্ক করে আবার আনলগে।
এমনি হইতো না রে, এমনি হস হইতো না। হেতি হেতির ভাই আর মায় হেতির মাথাটা নষ্ট করে দিছে, হেতির যোগাযোগ বন্ধ করে দে, একটা কাট আপ করে দে।
কেমনে? তার হলা পিরিতের সোডে বড় মোবাইল কিনে দিছে, দেখো না যে মোবাইল হাতে লই দাঁড়াই রইছে।
এই তুই মোবাইল দে, মোবাইল দে তুই। মোবাইল করি করি তোর মাথা নষ্ট করে এলেছে। আজকের তোর বাপের বাড়ির লগে যোগাযোগ বন্ধ, কোনো প্রকার যোগাযোগ নাই। মোবাইল হাই হিতি রাজা বাদশার জীবন গেছে।
কেরম লাগে? হ্যাঁ কাম করবো কি? বাতলাই সত্যি মশলা বাড়ছত নি, বাডস ন, কাম শেষ কর।
কথায় কথায় খালি কান্দন।
ভাবি, ভাবি বাড়ি আছেন নি? ভালো আছেন নি ভাবি?
আই ভালো আছি ভাইয়া, আনে ভালো আছেন?
ভালো আছি। আপনি কোদালটা কোদাল একটু দিন তো।
ও আচ্ছা, কোদাল লাগবো নি?
হ্যাঁ।
আচ্ছা খাড়া নাই, আনতে।